হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে আমাদের নতুন রুমের আজকে হচ্ছে ফার্স্ট কুকিং করতেছি আমরা। আজকে আমরা হচ্ছে গরুর মাথা আর খিচুড়ি। আমাদের খিচুড়িটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে গরুর মাথা যেটা সেটা রান্না করতেছি। আর বাবুল খাওয়ার জন্য খুব অপেক্ষা করতে চাই যে কখন সে খাবে আর কি, খুব ক্ষুধার্ত। আর বাবুলই আমার সাথে একসাথে রুমে থাকবে, ও আমার বর্তমান রুম পার্টনার। যাই হোক, বাবুল আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে এই মুহূর্তে।
না না, আমি কিছু বলবো না,
বলো বলো, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলো।
আমি কিছু বলবো না,
তুমি তো হংকং প্রবাসী নাকি?
নো নো, আমি বলবো না।
যাই হোক, আমাদের সেট আপ এখনো হয় নাই, রুমের set up, full set আপটা করে আমরা পুরো রুমের ভিডিওটা দেখাবো।
কি তোর ক্যামেরা বন্ধ হয়েছে? তোর ক্যামেরা বন্ধ হয়েছে গা?
না চলতেছে, পুরো রুমের ভিডিওটা দেখাবো। আজকে তেমন কিছু দেখাচ্ছি না। আজকে হচ্ছে আমরা যদি বাংলাদেশের ভাষায় বলি তাহলে হচ্ছে আহ উদ্বোধন করতেছি আর কি, <laughs> ঠিক আছে? তাই উদ্বোধনে চামিচও নাই, আমরা এই যে চাকু দিয়ে কাটছি, চাকু দিয়ে হচ্ছে লাড়াচাড়া দিচ্ছি আপাতত। চামচ আসলে আমাদের পুরানো বাসা, ওইখান থেকে আনা আনা হয় নাই, মিস করে হচ্ছে। আর এখন হচ্ছে রাত
ছয়টা নাকি?
পাঁচটা সাঁইত্রিশ বাজতেছে এই মুহূর্তে, যে কারণে আমরা একটু অলসতা করে যাচ্ছি না কি, এটা দিয়ে কাজ চালাই যাচ্ছি, সমস্যা নাই। তাহলে একটু যেহেতু রান্নার ব্যাপারটা উঠে আসছে, তাহলে একটু দেখাই সবাইকে। এটা হচ্ছে গরুর যে মাথা, সেটা হচ্ছে রান্না হচ্ছে, আর এটা হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়িটা দেখে মনে হচ্ছে অনেক ভালো হয়েছে। আপনারা বাদ বাকি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন আসলে কেমন হয়েছে, আপনাদের ধারণাটা জানাবেন অবশ্যই। এটা মোটামুটি হয়ে যাবে যাবে ভাব, আর হয়তো বা দশ পনেরো মিনিটের মধ্যে এটা আমরা খাবার উপযোগী হবে আর কি। আর এই যে হচ্ছে বাবুল, ওর ওর পুরো গেট আপটা আসলে চেঞ্জ হয়ে যাবে কিছুদিন পরে, আপনারা অন্যরকম লুকে দেখতে পারবেন ওকে।
হুম, মিজাজটা গরম আমার
একটু ও একটু লজ্জা পায়, ব্যাপার না, লজ্জা থাকবে না আমার সাথে থাকলে, কারণ ক্যামেরার সামনে আসলে এভাবে ও আসে নাই উপস্থিত, যে কারণে একটু লজ্জা বোধ করতেছে। এই যে দোস্ত রুবেল, আয় রুবেল আমাদের মাঝে হাজির এই মুহূর্তে।
ইয়া আবুল সাবান দাও বন্ধু রে।
হ্যালো গাইস, I am from বন্ধু।
এ বন্ধু ইয়া সাবান দাও বন্ধু
হ্যাঁ কা
দোস্ত
হ্যাঁ
কে
দোস্ত তুমি তুমি বাইরে যাও।
লাইভ এবার।
ও মা তোমার
রেজাউল ভাই বাইরে যাও।
হারপিক না, হারপিক ই করলে পরিষ্কার হয়ে যাবে, আমি কালা মানুষ।
হ্যালো, আমাকে দিল।
আজ আমরা এসেছি বোকারি দোস্তের বাসায়, আমাদের জন্য ভুনা খিচুড়ি,
আজকে হচ্ছে আমাদের রুম উদ্বোধন। আমাদের সাথে যুক্ত হয়েছে দুজন মেহমান, সেটা হচ্ছে আমাদের দোস্ত, পুরানো দোস্ত মোহাম্মদ রুবেল, আর আমাদের মাঝে উপস্থিত আছেন এই মুহূর্তে এই রেজাউল ভাই, ইনি অনেক সিনিয়র আমাদের।
সাথে আছেন বাবুল ভাই।
এ আমরা রাতে কাজ করবো, মাঝে মধ্যেই এটি করন যায়,
এটা কার? এটা আমার নাকি?
ভুনা খিচুড়ি পাকলে তো টাইম না
বুঝছো?
হুম,
হ্যাঁ।
না, এটা বাইরে একসাথে খাওয়া, ঠিক আছে, এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি, আনন্দ ভাই।
পাক ভালো করে। হ্যাঁ হ্যাঁ,
দাও
আমি প্রথমে কইছিলাম হাতে আমি দোস্ত তো গোস্ত নাও, হাতে মনে করছে কি না কি কি না কি।
বা আরেকটা লাগবে।
খিচুড়িটা তো ওই যে ডাইয়ে দিয়েছিলাম তো, শালা বেশি ইয়ে গেছে রে ভাই, সুন্দর করে দিল।
তুমি তুমি বেশি দেবা না কম দেবা?
হ্যাঁ, যেটি আছে এটি খাই শেষ করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি উপরে আছি।
আসলে তো
লবণ হয় নাই দেখছো, তুমি যে লবণ দিছো লবণ হয় নাই।
কি এই এই লবণ দিলে কি কয় না লবণ কাটাই দেবো পাক তো শেষ
কোনটা? আরে খিচুড়ি তো আরো ভালো হয় ভাই, এসে খিচুড়ি হয়েছে রে বাবুল,
না, সেরকম খাই তো।
টিস্যু আনো নাই?
জিরা নাই এর ভিতরে।
টিস্যু টিস্যু তুমি এইদিকে ইয়া ওই যে এখান টিস্যু,
হ্যাঁ কিছু আছে তো, দেখো দে,
আর দাও ওইটা তো আপাতত
এটা নিচে পিছনে লাগবে না, ধরো
এটা উঠে দেন, চামিচ নেই,
টিস্যুটা দিলে আর কি বিছনাটা ভিজবো না।
না কে লিগে টিস্যুটা দিলে দেখা যায় একটু ভিজবো না,
উঠে দেন, উঠে দেন, এক হাত দেন সবাইকে। হ্যাঁ রেজাউল ভাই এটা দেন।
হ্যাঁ।
মারি দাও কেউ সরো না দোস্ত মাঝে মধ্যে নিজেই দাদা হয়েছে গোস্ত দিয়ে দেবো।
কি
খাওয়া দাওয়া নেই না।
ঝোল ঝোল ঝোল, ওকে ওকে এনাফ।
কি কয় না
কি হয়েছে?
মির্জাপুর খারে গেছে একটা স্বাদ হয় নাই সেরকম কোনো কিছু একদম সারা নেই।
হ্যাঁ না ভাই।